হ্যালো স্টুডেন্ট, সবাই কেমন আছো? আমি পুষ্পল স্যার তোমাদের জন্য আরেকটি ক্লাস নিয়ে আসলাম। আজ আমি করাবো রিগ্রেশন ইকুয়েশন বা Regression Analysis. এটা পরিসংখ্যানের জন্য আমি বলছি, তোমাদের রবিবারে যাদের পরীক্ষা আছে পরিসংখ্যান, তাদের জন্যই ক্লাসগুলো আমি আনতেছি। দেখো, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস। এইখানে অঙ্কটি অনেকবার আসছে, 15 সাল, 17 সাল, 10, 12, 16, 18 অনেক সালে আসছে। তা আমার মনে হয়েছে এই অঙ্কটা অনেক গুরুত্বপূর্ণ। দেখো কি আছে লেখা, You are given below the following information about advertisement and sales. এখানে বিজ্ঞাপন এবং বিক্রয়, অ্যাডভার্টাইজমেন্ট মানে বিজ্ঞাপন এবং সেলস মানে কি বিক্রয় দেওয়া আছে, মিন দেওয়া আছে। মিন শব্দের অর্থ আমরা সবাই জানি গড়। স্ট্যান্ডার্ড ডিভিয়েশন আমরা সিগমা দ্বারা প্রকাশ করি আছে, কোরিলেশন কোএফিসিয়েন্ট আছে 0.80 অর্থাৎ আর এর মান। Calculate the two regression equation. এটা দুটো রিগ্রেশন ইকুয়েশন হয়, একটা y on x, একটা x on y। কি বলছি? একটা y on x আর একটা হচ্ছে x on y। তো আমরা ম্যাথটা কিভাবে শুরু করব? যদি এই ম্যাথটা আসে, আমার মনে হয় আসার সম্ভাবনা আছে 99%। দেখো যদি আসে তাহলে আমরা কিভাবে শুরু করব? শুরুতে লিখবো গিভেন that, লিখবো advertisement expense x, sales y, mean x bar দেওয়া আছে কত 20, y বার আছে 120, স্ট্যান্ডার্ড ডিভিয়েশন সিগমা x আছে 5, সিগমা y আছে 25, কোরিলেশন r এর মান আছে 0.80। এখন আসি আমরা the regression equation y on x, কোনটা করব? The regression equation y on x, y সমান a1 plus b1 into x। b1 এর সূত্র দেখো r into sigma y ভাগ সিগমা x। তাহলে আমরা কি পাবো? b1 পাবো। R এর মান দেওয়া আছে 0.80 আর সিগমা y মান দেওয়া আছে 25, সিগমা x এর মান আছে 5। আমরা ক্যালকুলেশন করে 4 পেয়েছি। আর এখানে আমরা and a1 বের করব y bar minus b1 x bar, y bar 120 minus 4 গুণ 20 দিলে আমার কত আসছে? আমাদের 40 আসছে। The regression equation y on x, the regression equation কি? Y on x, y সমান a1 plus b1 x। আমরা a1 এর মান, b1 এর মান এবং x এর মান বসিয়ে রাখছি। এটা আমাদের কি বের করলাম আমরা? The regression equation y on x টা বের করেছি। এখন আমরা আসবো the regression equation x on y। x on y সূত্র কি হবে? a2 plus b2 y। এখানে b2 সূত্র r গুণ sigma x divided by sigma y। দেখো খেয়াল করো তোমরা, যখন আমি x এর সমীকরণ করতেছি তখন x এর মানটা উপরে যাবে, যখন আমি y সমীকরণ করতেছি তখন y মানটা উপরে আসবে, ঠিক আছে? তো আমরা এখন কি লিখতে পারি? R গুণ সিগমা x বা সিগমা y দিয়ে আমরা ক্যালকুলেশন করে আসছি 0.16 আসছে। And a2 X bar minus B2 Y bar, 20 minus 0.16 গুণ 120 আছে 0.80 আসছে। The regression equation x 1 y x 1 a2 plus b2 y, এখানে কি আসছে 0.80 প্লাস 0.16 y। এখন আসি দুই নম্বরে। দুই নম্বর রিকোয়ারমেন্টে বলছে find out the likely sales, অর্থাৎ সেলস বের করো। When advertisement expenditure x 25 lakh, যখন বিজ্ঞাপন 25 লাখ টাকা হবে তখন বিক্রয়ের মান কত আসবে তাই বের করতে বলছে। তাহলে আমাদের মান বের করতে বলছে ওয়াই মান, ওয়াই মান বের করতে বলে তাহলে আমরা অবশ্যই ওয়াই সমীকরণ লিখবো। কোন সমীকরণ লিখবো? ওয়াই সমীকরণে। তাহলে দেখো if advertisement expense x 25 lakh then sales will be, আমরা ওয়াই সমান আমাদের মান বের করছি 140 করোড় আসছে, অর্থাৎ সেলস সমান কত 140 crore. 3 number requirement, what should be the advertising budget if the company wants to attain sales target 150 crore। যদি বিক্রয় 150 করোড় হয় তাহলে বিজ্ঞাপন কত হবে? If sales 150 crore then advertising expense will, আমাদের কি আসছে 24.50, অ্যাডভার্টাইজিং এক্সপেন্স আছে 24.50। ডিয়ার স্টুডেন্ট, আমার ফেসবুক পেজে চোখ রাখো, আমি আরো নতুন নতুন ক্লাস নিয়ে আসতেছি তোমাদের সামনে, যেগুলো অনেক ইম্পর্টেন্ট, আসার মতো অঙ্ক। আমি অ্যাকাউন্টিং এবং ম্যানেজমেন্ট দুটো ডিপার্টমেন্টে পড়াই, আমরা ম্যানেজমেন্টের ক্লাসও দিব এবং অ্যাকাউন্টিং ক্লাসও দিব, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো করে লেখাপড়া করো যাতে রবিবারের পরীক্ষায় তোমরা অনেক ভালো ফলাফল করতে পারো। Thank you.